আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের একটি ভিডিও উপস্থাপন করেছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে মুসলমানদের আকিদা ও বিশ্বাস কি কি? তো সর্বপ্রথম আমাদের জানা দরকার যে কটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে আকিদা ও বিশ্বাস রাখা কর্তব্য। মোট সতেরোটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে আকিদা ও বিশ্বাস রাখা কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে এই আকিদা পোষণ করা কর্তব্য যে প্রথম, আল্লাহ এক বিশ্বাস রাখা কর্তব্য। নাম্বার দুই, আল্লাহ তাআলাই ইবাদত ও বন্দেগীর যোগ্য, তিনি ছাড়া অন্য কেউ বন্দেগীর যোগ্য নয়। নাম্বার তিন, তার কোনো অংশীদার বা শরিক নয়। নাম্বার চার, তিনি সমস্ত বিষয় জানেন, তার কাছে কোনো কিছু গোপন নয়। নাম্বার পাঁচ, তিনি মহাশক্তি ও ক্ষমতার অধিকারী। আজকের ভিডিওটা এই পর্যন্তই।